আমার প্রিয় ক্লাস টেন দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক। আমি তোমাদের এখন সেকেন্ড ইউনিট টেস্টের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রের আমি সিরিজ তোমাদের দিচ্ছি। এর আগে আমি তোমাদের বাংলা দিয়েছি, আজ আমি তোমাদের অঙ্ক দিচ্ছি। এইভাবে আমি তোমাদের আগের বছরের বিভিন্ন স্কুলের সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের প্রশ্নপত্রগুলি আমি তোমাদের দেব। বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখলে তোমাদের একটি ধারণা হবে যে কোন প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট এবং কোন অধ্যায়ের আমাদের কোন টপিকসগুলি আরও ভালোভাবে পড়তে হবে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ক্লাস টেনের অঙ্কের একটি স্কুলের দ্বিতীয় ইউনিট টেস্টের প্রশ্নপত্র। তোমরা এই অঙ্কগুলি অতি অবশ্যই অভ্যাস করো। আগে তোমরা এই পেপারটা সলভ করো, দেখো তোমাদের কোন অঙ্কটা অসুবিধা হচ্ছে এবং এই পেপারটা সলভ করে তোমরা কত নম্বর পাচ্ছ। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও তোমরা পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এ বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই। একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এখানে রয়েছে এমসিকিউ। বিয়েতে রয়েছে শূন্যস্থান পূরণ করো। ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক, সেখানে ক্লিক করলেও তোমরা তোমাদের যে অধ্যায়গুলি রয়েছে প্রতিটি বিষয়েরই তার উত্তরসহ ভিডিও পেয়ে যাবে। এবং তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও, সেই ভিডিওটি আমার করা থাকলে তার লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেব। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান দুই, টু মার্কসের প্রশ্ন। প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। তিনের দাগে রয়েছে তোমাদের বীজগণিত থেকে প্রশ্ন, ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করো। চারের দাগে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের অংশীদারি কারবার থেকে রয়েছে এবং এই যে অধ্যায় অংশীদারি কারবার তোমাদের খুব ভালোভাবে করতে হবে। তোমাদের মাধ্যমিকে ফাইভ মার্কসের যে অঙ্ক তোমাদের করতে হবে পাটিগণিত থেকে, সেখানে দুটি অঙ্ক থাকে, তার মধ্যে একটি অঙ্ক তোমাদের করতে হবে। অঙ্ক কিন্তু তোমাদের অংশীদারি কারবার থেকে আসবেই। আমাদের অংশীদারি কারবার থেকে প্রতি বছরই এসে থাকে তোমাদের ফাইভ মার্কসের পাটিগণিতের অঙ্ক। পাঁচের দাগে রয়েছে উপপাদ্য, প্রমাণ করো যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে। এরপরে একটি এক্সট্রা রয়েছে, তাতেও রয়েছে থ্রি মার্কস।
সাতের দাগে রয়েছে পরিবৃত্ত অঙ্কন করো। আটের দাগে রয়েছে পরিমিতি থেকে অঙ্ক। আজ আমি তোমাদের class ten second unit টেস্টের একটি স্কুলের অঙ্কের প্রশ্নপত্র তোমাদেরকে দেখালাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি ভালো লাগলে, উপকারে এলে একটা লাইক করে দিও। এই অঙ্কগুলো অতি অবশ্যই কিন্তু অভ্যাস করো।